Social Media য় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল হয়, আর কখনো কখনো সেই সমস্ত ভিডিও রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করে। এবার তেমনই একটি ভিডিও এলো প্রকাশ্যে। সেই ভিডিওতে এক মহিলাকে এক টোল কর্মীকে মাত্র চার সেকেন্ডে সাতবার চড় মারতে দেখা গিয়েছে। আগে হ্যাঁ, সাতবার চড় মারতে দেখা গিয়েছে মাত্র চার সেকেন্ডে। আগে ভিডিওটা আপনাদের দেখাই, তারপর আসছি বিস্তারিত আলোচনায়। ঘটনাটি Uttar Pradesh এর হাপুরের। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে এক মহিলা টোল বুথে ঢুকে টোল কর্মীকে একের পর এক চড় মারছেন। ঘটনার আকস্মিকতায় একেবারে হতবাক বনে যান ওই টোল কর্মী। আশপাশে থাকা লোকজন তারাও হতচকিত হয়ে যান। এরপর নিরাপত্তারক্ষী গিয়ে বুঝিয়ে সুঝিয়ে ওই মহিলাকে নিয়ে যান। কিন্তু হঠাৎ কেন এমন আচরণ করলেন ওই মহিলা? জানা গিয়েছে ওই মহিলার ফাস্ট্যাগে পর্যাপ্ত ব্যালেন্স ছিল না, যার জেরে ওই টোল কর্মী মহিলাকে পুরো টাকা দিতে বলেন। অভিযোগ, এরপরেই ওই মহিলা খেপে গিয়ে টোল বুথে ঢুকে ওই টোল কর্মীকে মারধর শুরু করেন। এই প্রসঙ্গে প্রত্যক্ষদর্শীরা জানান, ওই মহিলা গাজিয়াবাদ থেকে আসছিলেন এবং টোল কর্মী চার্জ মিটিয়ে দিতে বলায় টাকা না দিয়ে পাল্টা মারধর শুরু করেন। শুনে নেওয়া যাক এক প্রত্যক্ষদর্শীর বক্তব্য, তিনি কি দেখেছেন, তিনি কি বলছেন, শুনুন।
ट्रैक्टर गाड़ी आई, उनका टैग ब्लैक लिस्ट था और उनको टोल नहीं देना था, लेकिन उनको टोल के लिए बोला। इस पर वो महिला उग्र हो गई। उनके साथ जो दो और लड़के थे उन्होंने उस हमारे टोल कर्मी के साथ में मारपीट शुरू कर दी और उस टोल कर्मी को काफ़ी चोटें आई हैं। जी जी बिल्कुल, बूथ के अंदर जाकर उन्होंने मारपीट की है और काफ़ी चोट भी आई उसको। और जो लड़के दो बाहर थे उन्होंने भी मारपीट की उस लड़के के साथ में और बिना टोल दिए वहाँ से भाग गए।
ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দেখুন সেই সিসিটিভি ফুটেজটি।
দেখলেন, এই মহিলা পিছন থেকে এসে ঘাট টিপে ধরলেন এই টোল কর্মী, তারপর গলা টিপে ধরেন। দেখুন সেই মুহূর্তের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সিসিটিভি ফুটেজ এটা। এবং সেই মুহূর্তে কিরকম ধস্তাধস্তি চলছে, একজন মহিলা তিনি টোল কর্মীকে মারধর করছেন এবং তার কারণ কি? তার কারণ হচ্ছে গিয়ে ফাস্ট্যাগ রিচার্জ ছিল না বা ফাস্ট্যাগে হয়তো ব্যালেন্স ছিল না, সেই কারণে ওই টোল কর্মী ক্যাশে টাকা দিতে বলেছিলেন টোল প্লাজায়, কিন্তু তারপরই এই বাদানুবাদ এই রকম হাতাহাতির পর্যায়ে চলে যায়। একের পর এক চড় মারতে থাকেন ওই মহিলা একেবারে ক্ষিপ্র ভূমিকায়। দেখুন ভিডিওটি। পাশে দাঁড়ানো আরেক টোল কর্মী হাত জোড় করছিলেন, হাত জোড় করে তার কাছে ক্ষমা চাইছিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই মহিলার কাছে এরকম কাকুতি মিনতি করার দরকার কি আছে? এই মহিলা কি কোনো প্রভাবশালী কোনো মন্ত্রী বা কোনো স্থানীয় নেতা বা বিধায়ক, তার পরিবারের কেউ? তাহলে কেন যদি ফাস্ট্যাগে ব্যালেন্স না থাকে তাহলে তো তাকে নগদ টাকা দিয়েই টোলটা দিতে হবে, এটাই তো স্বাভাবিক নিয়ম। তাহলে কেন সেই নিয়ম মানা হচ্ছে না? ঘটনা সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর ভিডিও দেখে বিভিন্ন মন্তব্যও করছেন নেটিজেনরা। স্বাভাবিকভাবেই সরগরম হয়ে উঠেছে পরিস্থিতি। যারা গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যান, বিশেষত ভিন রাজ্যে বা অন্যান্য দূর দূরান্তে যেতে হয়, তারা জানেন টোল প্লাজায় এই ধরনের বিভিন্ন রকম সমস্যার মুখে পড়তে হয়। অনেক সময় ফাস্ট্যাগে ব্যালেন্স থাকে না, তখন ক্যাশেই টাকা মিটিয়ে দিতে হয়। তো এই খবরটি দেখে আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।